রিয়াল মাদ্রিদের অনাকাঙ্ক্ষিত পরাজয়ের দিন কোনোমতে এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল বার্সেলোনা। তাতে লা লিগা পয়েন্ট টেবিলে দুই চির প্রতিদ্বন্দ্বীর শিরোপার লড়াইটা জমিয়ে তুলেছে বেশ। লা লিগার চলমান মৌসুমের পয়েন্ট টেবিলে বর্তমানে বার্সেলোনার সঙ্গে রিয়ালের পয়েন্ট ব্যবধান দাঁড়িয়েছে চার পয়েন্টে। চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে টপকে লা লিগা পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান মজবুত করেছে বার্সেলোনা। কাতালান দলটি বর্তমানে রিয়ালের থেকেও চার পয়েন্টে এগিয়ে। বার্সেলোনার পয়েন্ট সাতষট্টি, অন্যদিকে রিয়াল মাদ্রিদের অর্জন তেষট্টি পয়েন্ট। লা লিগায় একই দিন মাঠে নেমেছে বার্সা ও রিয়াল। রিয়াল মাদ্রিদ খেলেছে ভ্যালেন্সিয়ার বিপক্ষে, অন্যদিকে বার্সেলোনার ম্যাচটি ছিল রিয়াল বেটিসের বিপক্ষে। রিয়াল বেটিসের বিপক্ষে এদিন প্রত্যাশিত জয় না পেলেও ড্রয়ের মধ্য দিয়ে এক পয়েন্ট অর্জন করে এই ম্যাচ থেকে লা লিগা পয়েন্ট টেবিলে নিজেদের ঝুলিতে এক পয়েন্ট যুক্ত করেছে বার্সেলোনা। গাভির গোলে শুরুতে সপ্তম মিনিটে এগিয়ে যাওয়া বার্সেলোনা সতেরোতম মিনিটে গোল হজম করেছিল। বাকি সময় আর গোল করতে না পারলে এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে বার্সা। আগে রিয়াল মাদ্রিদ পরাজিত হয়েছে ভ্যালেন্সিয়ার বিপক্ষে। ম্যাচের শুরুতে তেরোতম মিনিটে এগিয়ে যেতে পারত রিয়াল, তবে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিসে সেটা আর হয়নি। এরপর পনেরোতম মিনিটে গোল হজম করে বসে রিয়াল মাদ্রিদ। এক শূন্য গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করা রিয়াল দ্বিতীয়ার্ধের শুরুতে পঞ্চাশতম মিনিটে গোলের দেখা পেয়েছে প্রথমার্ধে পেনাল্টি মিস করা ভিনিসিয়াস জুনিয়রের কল্যাণে। গোল করে দলকে সমতায় ফিরিয়েছেন ভিনি। শেষ অংশে ইনজুরি টাইমের পঞ্চম মিনিটে আরও এক গোল হজম করে রিয়াল মাদ্রিদ। মাঝে কোনো গোল করতে না পারায় শেষ পর্যন্ত দুই এক গোলের হার নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। নিজেদের মাঠে রিয়াল মাদ্রিদের এই অনাকাঙ্ক্ষিত হার তাদেরকে লা লিগা পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার থেকেও চার পয়েন্টে পিছিয়ে দিয়েছে।